আমার স্থায়ী ঠিকানা তো বাড়িঘর না, আমি থাকি এই জায়গায়, আমার স্থায়ী ঠিকানা এই।
কিছু পাইছি না আমরা। কয়টা বলে স্লিপ দিল, কি দিল, কিছু পাইছি না পর্যন্ত।
কোনো কিছু ব্যয় করতে পারি না, একটা পরনে কাপড় দেয় এটাই।
আজকে রাত্রে আমি থাকতে।
ফায়ার সার্ভিস জানিয়েছে, পঁচিশ নভেম্বরের আগুনে রাজধানীর কড়াইল বস্তিতে পুড়ে গেছে প্রায় এক হাজার পাঁচশো ঘর। নিহত হওয়ার কোনো সংবাদ না থাকলেও সর্বস্ব হারানো মানুষের আহাজারিতে ভারী করাইল বস্তির বাতাস।
কিছু পাইছি না আমরা। কয়টা বলে স্লিপ দিল, কি দিল, কিছু পাইছি না পর্যন্ত। বাবার জুতা দিও নাই, বাবার জুতা দিও নাই, বাইরে পাইছি না। আমার জুতা পাও দিয়ে দিচ্ছি, একজনে পাও দিচ্ছি। মাছ বেচ চাই না, দাঁত হয়েছে, আর নিবার খেয়াল নাই, নিবার খেয়াল নাই। মাছ বেচে দশ বিশ হাজার টাকা হবো। ফ্রিজ, এলইডি টিভি, ফ্যান, যা কবাই কিচ্ছু কি কম মুখ দিয়া।
মনে করেন যে শরীরে যে কাপড়টা আছে এইটাই, আর কিছু নেই।
সকালে আইলাম আমরা, সারা রাস্তার মধ্যে আসছিলাম, দুই বাচ্চা না রাস্তার মধ্যে বলছি।
অনেক জিনিস আছিল, রেক মেক, হাড়ি বাতিল, মনে করবেন খাট, তুষক মুষক, এগুলা কাজ করে জোগাইছি, এগুলা সব মনে করবেন শেষ। কোনো কিছু ব্যয় করতে পারি না, একটা পরনে কাপড় দেয় এটাই।
ঘরে ফার্নিচার ছিল, দশ হাজার টাকা ছিল, হাঁড়ি পাতিল ছিল, সব কিছু ছিল। আমি কিচ্ছু নিয়ে যেতে পারিনি, শুধু ছেলেটারে নিয়ে গেছি।
মাল তো এক দেড় লাখ টাকা হইবই, এটা আল্লাহ কই পারবো আমার যে কেমনে কি হইব, এটা আল্লাহ পাক জানে। কালকে রাত্র রাত্র কাটাইছিলাম এসব মাঠে, ওই স্কুল করে নাকি। আজকে রাত্রে আমি থাকতে।
যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে আমরা সকলকেই খাবার দেবো। আমরা একটা দিয়ে শুকনা করা শুকনা খাবার আটটা আইটেম থাকে, চাল, ডাল, তেল, চিনি, যাতে একটা পরিবার অন্তত এক সপ্তাহ বা তার বেশি সময় ইয়ে করতে পারে। আমরা বলেছি যে আমরা তালিকা তৈরি করছি, তালিকা তৈরির পরেই আমরা আমাদের কর্তৃপক্ষের সাথে আলাপ করব তাদের পুনর্বাসনটি কীরকম করা।
কত টাকার ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি, তদন্ত চলছে। হাসান জোবায়েদ সজীব, চর্চা।